আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমি এখন আমার পুরাতন যেই গোল্লা কবুতরগুলো আছে, আমি ওই ঘরে আছি। আপনাদেরকে একটা জিনিস দেখাবার জন্য এবং বলার জন্য ভিডিওটা অন করছি। এখন বিকাল বাজে হচ্ছে অলমোস্ট পাঁচটা। তো ভিডিওটা আমি, এরা কিন্তু খাবার দাবার খাই ফেলছে, আমি অলরেডি এদেরকে ডোরটো দিয়ে দিছি, দেখেন সব কিছু দিয়ে দিছি। এখন আসার কবুতর ঘরে আসছিলাম, হুট করে বিষয়টা মনে পড়লো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বিষয়টা হচ্ছে আমার পিছনে যে কবুতর দেখাই, যে কবুতরটা দেখতেছেন ওটার বাচ্চাও আছে, কিন্তু এই বাচ্চাগুলো এতিম, মানে এদের বাবা নাই। আসলে এটা খুবই দুঃখজনক বিষয় হচ্ছে এই মাদিটার সাথে, এটা কিন্তু মাদি কবুতর, আলহামদুলিল্লাহ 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 অনেক বড় সাইজ। তো এই মাদিটার সাথে একটা নর ছিল, এদের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা হয়তো দেখেছেন। এই মাদিটার সাথে যে নরটা ছিল ওটা আমার ভুলের জন্য চলে গেছে। চলে গেছে বলতে আমার, আমি যেহেতু কি ঘরটাতে রাখি, এখানে দরজাটা, আমি সকালবেলা এসে খাবার দিছি এখানে, এরা খাবার দাবার খাইয়া আমি যখন দরজাটা দিব দরজাটা দিব হুট করে ও নিচে পড়ে যায়। এই যে আমার এই ঘরের নিচে, এই নিচে পড়ে যায়, এখানে নেটটা দেওয়া থাকে, নিচে পড়ে যায়। নিচে পড়ে যাওয়ার পর এ অনেকদিন অনেক মানে প্রায় এক মিনিটের মতন ওইখানে দাঁড়িয়ে থাকে। আমি ছিলাম ভিতরে, যার কারণে ধরতে পারি নাই। ও এক মিনিটের ভিতরে দাঁড়িয়ে থাকার পরেই ও হুট করে উপরে মানে বাইরে চলে যায়। আর ও তো আমি এদেরকে যখন থেকে আমি আনছি কখনোই আমি ছাড়ি নাই, এরা খাঁচাই ছিল। আর এই কবুতর মানে দুটোটা কবুতর এক জোড়া না, আমি আমি নিজে জোড়া দিছি, আলাদা আলাদা কেনা হয়েছিল, কিন্তু দুটোটা কবুতর আমার কাছে লং টাইম, অনেক লং টাইম কবুতর। আমি যখন থেকে কবুতর পালি, আমি ফার্স্ট আমার কবুতর লাইফে আমি গোলা কবুতর দিয়ে শুরু করছিলাম, তো তখনকার কবুতর এগুলা। এবং এদের সাথে যত কবুতর ছিল অলমোস্ট দশ থেকে পনেরো জোড়া কবুতর ছিল। ওই কবুতরগুলো কিন্তু আমি সবগুলো বিক্রি করে দিছি, কিন্তু এই জোড়াটা আমি রেখে দিছি, এই জোড়াটা রেখে দিছি। আমার এর সাথে এদেরকে আমার দেখতে ভালো লাগতো, এটা আমার একটা মায়া, আমার অন্তরে একটা মায়া করে নিছিল, যার কারণে রেখে দিছি। এখন এই জন্য বিষয়টা আপনাদের শেয়ার করতেছি। এখন এই নটটা চলে গেছে। আসলে একটা নর হয়তো আড়াইশো থেকে তিনশো টাকা, ওটা কোনো বিষয় না, কিন্তু যে জিনিসটার সাথে ভালোবাসা থাকে ওই জিনিসটা হারায় গেলে আসলে অনেক দুঃখ লাগে ভাই, অনেক দুঃখ লাগে। এটা আসলে যাদের, যারা কবুতর পালেন, যাদের কবুতর হারায়, এটাই তারাই এই ফিলিংসটা বুঝবেন।
আর আমি আপনাদেরকে দেখাই মাদিটা, আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। এই মাদিটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ মাদিটার, এবং এটা আমার বাসা অনেক লং টাইম এই জন্য আমি রাখছি। এর সাথে আমার একটা আলাদা একটা মানে মায়া কাজ করে এর দিকে তাকালে। তো এই মাদিটার সাথে যে নটটা ছিল ওটা অনেক লং টাইমের, যেটা এখন চলে গেছে, যেটার ব্যাপারে কথাটা বলতেছি বা ভিডিওটা তৈরি করতেছি ওকে কেন্দ্র করে, এই নটটাকে কেন্দ্র করে, কিন্তু ওটা তো চলে গেল। ওকে আপনারা গত ভিডিওতে যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা নটটাকেও দেখছেন। এখন এই দুইটা বাচ্চা এই মাদিটা একটু বড় করছে খাওয়াইয়া, কিছু তো আসলে করার নাই, যে জিনিসটা চলে যায় এটা আসলে আমি তাকদির বিশ্বাস করি, আমার তাকদিরে ছিল না, যার কারণে চলে গেছে। আর যদি থাকতো তাহলে ও থেকে যেত, তাকদিরে যদি থাকতো। ওই মাদিটার নামাইয়া বাচ্চাদের দেখাই, দাঁড়ান। এই যে দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ এতটুকু বড়, ওর কিন্তু মাই করছে, ওর মাই কিন্তু এতটুকু বড় করছে খাওয়াইয়া। যাই হোক, ওদের যদি হায়াত থাকে, যাই হোক এদের যদি হায়াত থাকে আল্লাহ তাআলা এদেরকে বাঁচায় রাখবে, এবং কি এরা, এদের আপডেট আমি আপনাদেরকে দিব, এরা যদি বেঁচে থাকে কতটুকু হয়েছে কি আসল বিষয়। আর আমি মনে মনে একটা ইচ্ছা পোষণ করছি যে এই বাচ্চাগুলো রেখে দিব, দেখি আল্লাহ তাআলা কি করে। কারণ এর বাবা তো চলে গেল, আর আসবেও না, আজকে গেছে হয়তো দুই দিন হয়েছে, আমার মনে হয় না যে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের আমার আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে কবুতর বিষয় ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।